দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের বৈরিতা নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই সীমান্ত সংঘাত আর যুদ্ধের ইতিহাসে জড়িয়েছে তারা। মূলত কাশ্মীর ইস্যু ঘিরে এই দ্বন্দ্বের সূত্রপাত। সম্প্রতি জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় পরিস্থিতি আবার উত্তপ্ত। ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করছে ক্রস বর্ডার টেররিজমের মদদ দেওয়ার জন্য। পাকিস্তান অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে ভারত পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত এবং সীমান্ত বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, সিন্ধু পানি বন্ধ হলে তা যুদ্ধে উস্কানি হবে এবং জবাব দেওয়া হবে জাতীয় শক্তি সবটুকু দিয়ে। এদিকে ভারতের সামরিক তৎপরতাও বেড়েছে। সামুদ্রিক ও আকাশপথে শক্তি প্রদর্শনের পাশাপাশি ক্ষেপণাস্ত্র ধ্বংসের সফল পরীক্ষা চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। তবে বিশ্লেষকরা বলছেন, বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা কম, কারণ উভয় দেশই পরমাণু শক্তিধর। যুদ্ধ শুরু হলে ভয়াবহ ধ্বংস, অর্থনৈতিক বিপর্যয়, লক্ষ কোটি মানুষের মৃত্যু এবং গোটা দক্ষিণ এশিয়ায় ধ্বংস অনিবার্য। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের মাধ্যমে কেউই জয়ী হবে না, বরং দুই দেশই পঙ্গু হয়ে পড়বে। এর প্রভাব সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে। তাই শান্তির পথেই রয়েছে টিকে থাকার একমাত্র সম্ভাবনা।